বন্ধুরা, 2026 সালের নতুন বছর তো চলেই আসলো, আর এই নতুন বছরে 2026 সালে একদম দারুণ সুখবর আসতে চলেছে। কারণ জানুয়ারি থেকেই একাধিক প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। হ্যাঁ বন্ধুরা, আবাস যোজনায় বাড়ি বানানোর জন্য 1,20,000 টাকার মধ্যে প্রথম কিস্তির 60,000 টাকা আপনারা পেতে পারেন। সঙ্গে আরও প্রায় 6 থেকে 10টি প্রকল্প এমন রয়েছে, বা মোট 6 থেকে 10টি প্রকল্পের কথা বলবো, যে প্রকল্পে কোনো প্রকল্পে 5,000, কোনো প্রকল্পে 2,000, কোনো প্রকল্পে 1,500 টাকা বা কোনো প্রকল্পে 1,200 থেকে 1,000 টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে। তবে হ্যাঁ, এই সমস্ত প্রকল্পের টাকা পেতে হলে আপনাকে আবেদন করতে হবে। তো কোন প্রকল্পে কত টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে, আপনি যদি নতুনভাবে আবেদন করতে চান কিভাবে করবেন, কোথায় করবেন, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। এবারে আমরা এক এক করে দেখে নেব কোন কোন প্রকল্পের টাকা 2026 সালের এই নতুন বছরে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। দেখুন, বলা হয়েছে রাজ্য কেন্দ্র সরকার কোন কোন প্রকল্পের টাকা জানুয়ারি মাসের মধ্যে দেওয়া হতে পারে বা কোন কোন প্রকল্পের টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন, নতুনভাবে আবেদন করতে চাইলে কিভাবে আবেদন করবেন, সব কিছুই এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর আজকে আমার চ্যানেলে যারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা।
বন্ধুরা, 2026 সালের নতুন বছরে রাজ্য ও কেন্দ্র সরকারের কোন কোন প্রকল্পের টাকা এই জানুয়ারি মাসের মধ্যে দেওয়া হতে পারে, সমস্ত কিছু আপডেট এই ভিডিওতে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। কারা কারা এই প্রকল্পের টাকা পাচ্ছেন, প্রায় 8 থেকে 10টি প্রকল্পের টাকা এই জানুয়ারি মাসের মধ্যে আপনারা পেতে পারেন। তো দেখুন, প্রকল্পের নাম, টাকা ও তার বিবরণ। নতুন বছর 2026 সালে প্রচুর এমন উপভোক্তা রয়েছেন যারা বিভিন্ন সরকারি সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। টাকা পাওয়ার যোগ্য নয় কিংবা ভুল নথি বা তথ্যের জন্য বা অন্যান্য একাধিক কারণে বেশ কিছু উপভোক্তার টাকা বা সরকারি সুবিধা গত কয়েক মাস থেকে বন্ধ হয়েছে সরকারি তরফ থেকে। তো এমন অনেক উপভোক্তা রয়েছে যাদের ভুল তথ্য বা ভুল নথি দেওয়ার জন্য বা বেশ কিছু উপভোক্তা এমন রয়েছে যাদের সরকারি টাকা সুবিধা কয়েক মাস থেকে বন্ধ হয়ে গেছে। তো নতুন বছরের ভোটার লিস্টে নাম বাতিল থেকে বিনামূল্যে রেশনও বন্ধ হতে পারে। তবে এরই মাঝে একাধিক প্রকল্পের টাকা এই বছরে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে, যার লিস্ট নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমেই আসছি পুরোহিত ভাতা। যারা পুরোহিত আছেন তারা অবশ্যই জানেন এই পুরোহিত ভাতার কথা। প্রত্যেক মাসেই আপনারা 1500 করে টাকা পাচ্ছেন। তো এই 1500 করে টাকা এই জানুয়ারি মাসের 15 তারিখের মধ্যেই ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। ওকে, তারপরে আছে নিচে দেখুন তপশিলি বন্ধু। গত নভেম্বর ও ডিসেম্বর মাসে তপশিলি বন্ধু প্রকল্পে 1000 টাকা ভাতা দেওয়া হয়েছিল।
10 তারিখের মধ্যে। আশা করা যাচ্ছে জানুয়ারি মাসের 10 তারিখ থেকে 18 তারিখের মধ্যে এই যোজনার 1000 টাকার কিস্তি জমা হতে পারে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো যারা যারা তপশিলি বন্ধু প্রকল্পের জন্য আবেদন করেছেন বা যারা যারা এই ভাতা পাচ্ছেন, তাদের এই 10 থেকে জানুয়ারি মাসের 10 তারিখ থেকে 18 তারিখের মধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো তারপরে দেখুন, এবার দেখুন লক্ষী ভান্ডার প্রকল্প 1000 থেকে 1200 টাকা করে গত মাসে এই প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল 6 তারিখে। আশা করা যাচ্ছে এই মাসেও 6 থেকে 10 তারিখের মধ্যে এই প্রকল্পের টাকা চলে আসবে। যে সমস্ত নতুন মহিলারা আবেদন করেছেন জানুয়ারি মাসে, তাদের জন্য সুখবর আসতে পারে, এতটুকুই আপডেট আছে। তো যারা নতুন করে আবেদন করেছেন তাদের জন্য বললাম, এই জানুয়ারি মাসের মধ্যে সুখবর আসতে পারে। তারপরে দেখুন কৃষক বন্ধু প্রকল্প। যদিও কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি এর মধ্যে এই মুহূর্তে দেওয়া হয়নি রাজ্যের তরফ থেকে। ডিসেম্বরে টাকা দেওয়ার সম্ভাবনা থাকলেও এখনো পর্যন্ত সেই টাকা ঢোকেনি। ফলে আশা করা যাচ্ছে জানুয়ারিতেই কৃষক বন্ধু প্রকল্পের 5000 টাকার ঘোষণা হতে পারে। এবার চলে আসি বিধবা ভাতা। 18 বছরের ঊর্ধ্বে যে সমস্ত বিধবা মহিলা রয়েছেন এই প্রকল্পের জন্য আবেদন করেছেন, যারা আগের থেকেই টাকা পাচ্ছেন তাদেরকেও জানুয়ারি মাসে তৃতীয় সপ্তাহের মধ্যেই 1000 টাকা একটা কিস্তি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বুঝতেই পারছেন, যারা বিধবা ভাতা পাচ্ছেন তাদের জন্য, যারা 18 বছরের ঊর্ধ্বে যে সমস্ত মহিলারা বিধবা রয়েছেন তাদেরও কিন্তু এই 1000 টাকা করে যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে এই জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের মধ্যেই। তো তারপরে আরো দেখে নিই, 18 বছরের ঊর্ধ্বে যে সমস্ত মহিলারা রয়েছেন এই প্রকল্পের জন্য আবেদন করে রেখেছেন তারা 1000 টাকা করে পাবেন এই জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের মধ্যেই। ওকে, তারপরে দেখুন বাংলা বাড়ি প্রকল্প। 2025 সালের ডিসেম্বর মাসে বাংলা বাড়ি প্রকল্পের বাকি থাকা 16 লক্ষ উপভোক্তার প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়ার কথা থাকলেও রাজ্য জুড়ে এসআইআর এর কারণে সেই টাকা দেওয়া হয়নি। ফলে সম্ভবত এই প্রকল্পের টাকা 2026 সালের নতুন বছরে জানুয়ারি মাসেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। তো বুঝতেই পারছেন। তারপরে চলে আসি যুবশ্রী প্রকল্প। বেকার ভাতার 1500 টাকা যুবশ্রী প্রকল্পের জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে আসতে পারে। তো যারা যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদের এই 1500 করে টাকা জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে আসতে পারে। অনেকেই রয়েছেন যাদের হয়তো টাকা ঢুকছে না, তার অপেক্ষা করুন, আশা করা যাচ্ছে জানুয়ারিতেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে। তবে এই টাকা পেতে অবশ্যই বেকার ভাতায় আপনাদের লিস্টে নাম থাকতে হবে। তারপরে দেখুন প্রতিবন্ধী ভাতা। প্রতিবন্ধী ভাতার 1000 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই জানুয়ারি মাসের মধ্যেই আসতে পারে। তো তপশিলি বন্ধু প্রকল্প, জয় জোহর প্রকল্পের মধ্যেই এই প্রকল্প টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে। এছাড়াও দেখুন বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতাতে যে সমস্ত উপভোক্তারা আর্থিক সুবিধা পাচ্ছেন, এই সমস্ত অর্থ কেন্দ্র ও রাজ্য উভয় মিলেই দিয়ে থাকে। এছাড়া আরও বেশ কিছু প্রকল্প রয়েছে, এই প্রকল্পের টাকা আপনারা এই বছরেই জানুয়ারি মাসে পেতে পারেন। তো আপনি কোন প্রকল্পের টাকা পাচ্ছেন আর আপনি কোন প্রকল্পের জন্য আবেদন করেছেন অবশ্যই আমাকে কমেন্টে লিখতে ভুলবেন না। আর আপনার যদি বিশেষ কোনো মতামত থাকে সেটাও অবশ্যই আমাকে লিখে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিয়ে দেবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Love you all, tata.